ফ্রান্সে অবৈধভাবে কত বছর থাকা যায়, আপনাকে কি দেশে পাঠিয়ে দিবে, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। একজন ভাই যখন ফ্রান্সে একদম নতুন আসেন, আসার পর কেসের যে প্রক্রিয়াগুলো রয়েছে, যখন কেস করেন ফ্রান্সে বৈধ হওয়ার জন্য, আর যদি তিনি কেস পেয়ে যান তাহলে তিনি ফ্রান্সে থাকার অনুমতি তিনি পেয়ে যান। আর যে সকল ভাইয়েরা যখন কেস করে ফ্রান্সে আসার পর বৈধ হওয়ার জন্য, আর যখনই রিজেক্ট হয়ে যান, সেই ক্ষেত্রে তারা তারা কি আর ফ্রান্সে থাকতে পারবে বা তারা কত বছর থাকতে পারবে, ফ্রান্সে কি অবৈধভাবে থাকা সম্ভব, এই সম্পর্কে আমি আলোচনা করব। প্রথম একটা বিষয় স্পষ্ট করতে চাই, যখনই আপনি ফ্রান্সে কেস করার পর যদি আপনি রিজেক্ট হয়ে যান তাহলে আপনার কি কি অসুবিধা হবে, আপনি কি ফ্রান্সে থাকতে পারবেন কিনা। তো আপনি যদি ফ্রান্সে আসার পর রিজেক্ট হয়ে যান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই যে সকল বিপদের সম্মুখীন হতে হবে, প্রথম যে বিপদ সেটা হচ্ছে পুলিশের কন্ট্রোল। এক হচ্ছে আপনি ফ্রান্সে অবৈধ, এবং দ্বিতীয় হচ্ছে আপনি ফ্রান্সে কাজ করতে পারবেন না অবৈধভাবে। যেহেতু ফ্রান্সের পেপার না হলে আপনি ফ্রান্সে কাজ করতে পারবেন না, অফিসিয়াল যে কাজগুলো রয়েছে ভালো ভালো কাজগুলো করা যায় না। তৃতীয় হচ্ছে আপনাকে যদি ফ্রান্সে আপনি যদি রিজেক্ট হয়ে যান, রিজেক্ট হয়ে যাওয়ার পর আপনাকে একটা চিঠি দেওয়া হয়, এই চিঠির মধ্যে এই বিষয়টা যদি উল্লেখ থাকে আপনার, যেমন আপনাকে বলে দেওয়া হয় যদি এই চিঠির মধ্যে এত দিনের মধ্যে ফ্রান্স থেকে চলে যাওয়ার জন্য, আর আপনি যদি চলে না যান, আপনি যদি ফ্রান্সে থাকেন, তাহলে পুলিশ যদি আপনাকে ধরে কোনো একদিন, তাহলে আপনাকে হয়তোবা দেশে পাঠিয়ে দিবে। বর্তমানে একশো একশো জনের মধ্যে একজন দুজন ফ্রান্সে বৈধ হতে পারছে, এতটাই খারাপ ফ্রান্সের অবস্থা। এখন ফ্রান্সে বৈধতা খুব সহজে হওয়া যায় না, বৈধ হওয়া যায় না, অনেক ঝামেলা, অনেক কষ্ট। ফ্রান্সে অবৈধভাবে থাকা অসম্ভব, তবে একটা জায়গায় সম্ভব। ফ্রান্সের যে মেইন বিষয়টা রয়েছে, ফ্রান্সে আসার পর আপনি যদি বৈধ হয়ে যান তাহলে আপনি সকল সুযোগগুলো পাবেন, সুবিধা পাবেন, কাজ করতে পারবেন, এ টু জেড এভরিথিং ফ্রান্সের সকল কিছু ভোগ করতে পারবেন। যদি আপনি সেই জায়গায় অবৈধ অবস্থায় ফ্রান্সে আপনি চান, আমি কি বৈধ হতে পারবো পরবর্তীতে, এটা সম্ভব। তো ফ্রান্সে অবৈধভাবে থাকা সম্ভব, তবে আপনি সঠিকভাবে চলাফেরা করতে হবে। আপনি যখনই ফ্রান্সে অবৈধ হয়ে যাবেন সরকারিভাবে কেস করার পর, আপনার সেকেন্ড যে সুযোগটা আপনাকে দেওয়া হবে ফ্রান্সে বৈধ হওয়ার জন্য, এই বিষয়টা হচ্ছে কাজের মাধ্যমে ফ্রান্সে বৈধ হওয়া।
বর্তমানে এইটটি পার্সেন্ট মানুষ কাজের উপর বৈধ হচ্ছে ফ্রান্সে। সরকারিভাবে কেস খুবই কম, হাতে গোনা কয়েকটা মানুষ কিন্তু পায়। তবে মেইন হয়ে উঠেছে এখন ফ্রান্সে কাজের মাধ্যমে ফ্রান্সে বৈধ হওয়া। যেমন পাঁচ বছরের আওতায় ফ্রান্সে বৈধ হওয়া, দশ বছরের আওতায় ফ্রান্সে বৈধ হওয়া। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। আপনি যখনই ফ্রান্সে প্রবেশ করবেন, প্রবেশ করার প্রথম দিন থেকে আপনার মাথার মধ্যে এই বিষয়টা ঢুকিয়ে দিবেন যে আমি যদি ফ্রান্সে সরকারিভাবে বৈধ হতে না পারি তাহলে সেকেন্ড উপায় হচ্ছে আমি কাজের মাধ্যমে ফ্রান্সে বৈধ হব। এতে করে আপনার টেনশনটা টেনশনটা কমে যাবে এবং আরেকটা টেনশন আপনার মাথা থেকে সরে যাবে যে ফ্রান্সে অবৈধভাবে থাকা সম্ভব। তবে অবৈধভাবে যেহেতু আপনি থাকছেন, আপনি কাজ করবেন, বৈধ হবেন এবং যখনই পুলিশ ধরবে আপনার যে আপনি যে কাজের মাধ্যমে বৈধ হতে চান সেটার একটা পেপার রয়েছে, তো সেটা যদি আপনি পুলিশকে দেখান তাহলে অবশ্যই পুলিশ আপনাকে ছেড়ে দিবে, আপনাকে ফ্রান্স থেকে দেশে পাঠাবে না। স্পষ্ট করে আমি বলে দিচ্ছি, আপনাকে ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠাতে পারবেন না। যেহেতু যদি আপনি ফ্রান্সে কাজের মাধ্যমে বৈধ হন তাহলে আপনি যদি কাজ করেন, তাহলে যদি পুলিশকে দেখান তাহলে আপনার কে কিছুই করতে পারবে না পুলিশ, আপনি ফ্রান্সেই থাকতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না, কোনো রকমের ঝামেলা হবে না, একদম নিশ্চিন্তে আপনি ফ্রান্সে থাকতে পারেন। এই বিষয়গুলো আশা করি আজকের এই ভিডিওটি আমি একদম স্পষ্ট করতে পেরেছি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই লাইক করুন, ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।